জোরে বলবেন না? তাহলে কথাটা কি বোঝা গেল? যদি কেউ ঈদ মিলাদুন নবীর কথা শুনে একটু ইনিয়ে বিনিয়ে এমন সেমন করে, তাহলে একটা প্রশ্ন প্রথমে করবেন, ভাই নবীর আগমনে তুমি খুশি না বেজার? প্রশ্নটা কি করা যাবেন না? আপনাদেরকে একটা প্রশ্ন করি, ওকে আছে কি কাউসার? ওকে আছে? ওকে দিয়ে দাও। নবীর আগমনে
তার মানে উনি লাইভ করতেছে।
এই মাহফিলের মধ্যে যারা বসে আছেন, যদি খুশি হয়ে থাকেন তাহলে সবাই প্রাণ খুলে বলবেন আলহামদুলিল্লাহ। আপনার নবীর আগমন খুশি তো? কাউসার ওকে তো? বসো তুমি। নবীর আগমনে মাইকেল ভাই আপনি খুশি তো? আপনার নাম কি? তুহিন শেখ। তো প্রথমে আপনি বেঁধে দিলেন, এটা কিন্তু আমরা হাত দিইনি, কথা বুঝছেন? ওই প্লেয়ার এসে গরম শুরু করে দিল, কথা বুঝছেন না? এসব ভালো মানুষের সাথে আনবেন না, যাদের মাথাটা তো ঠান্ডা তাদেরকে নিয়ে আসবেন। যাই হোক, আমরা নবীর আগমনে খুশি, এজন্য একটা প্রথমে আমরা একটা তকবীর দিই, নারে তাকবীর।
তার মানে এটা ওয়েল
এ আওয়াজ মানি না, মানছি না, আমার নবীর জন্য হবে। আজকের মাহফিল মসজিদের নয়, মাদ্রাসার নয়, গোরস্থানের নয়, খানকার নয়, নবীর মাহফিল। নবীর উম্মত যদি নিজেকে দাবি করেন, দিলকে ব্রড করে প্রশস্ত চিত্তে একবার তকবীর, নারে তাকবীর। একটু হয়েছে, তারপরে ভলিউম লুকিয়ে রেখেছেন। আমি জানি পুরাতন চালে ভাতে বাড়ে, কারণ বুড়ো মানুষ এখানে যারা আছেন, যাদের 40-এর উপরে বয়স, তাদের স্পিরিট এখনো যুবকদের থেকে বেশি আছে, আমি মানি। আর যুবক যেগুলো, ওগুলো মোবাইল টিপতে টিপতে আর কিছু বলতে পারছি না আমি। যুবক, মুরব্বী, তরুণ সবাই নবীর জন্য নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
তাহলে নবীর মাহফিলে আমরা বসতে পেরে খুশি না বেজার? প্রথমে একটা প্রশ্ন, নবীর আগমনে আমরা খুশি না বেজার? খুশি। একজন বেজার নবীর কথা শুনলে তার নাম কি? ইবলিসের কথা জোরে বললে কি গুনাহ হবে? ভয় লাগবে? তাহলে জোরে বলুন, নবীর আগমনে নবীর কথা বললে বেজার হয় কে? আরো জোরে। জোর হবে না, উঠেই যাবে, উঠেই যাবে ইবলিস, উঠে যাবে ইবলিস। বুঝে ওয়াজ শুনতে হবে, বুঝে বুঝে। যাই হোক, ঝুলে মারা যাবে না। নবীর আগমনে ইবলিস বেজার হয়েছিল কেন জানেন? একদিন আল্লাহ রসুল, আল্লাহর হাবিব আবু কুবায়েস পাহাড়ের পাশে দাঁড়িয়ে আছেন।
ইবলিস চলে যাচ্ছে। যার পর আল্লাহ রসুল ডাক দিলেন। ডাক দেওয়ার পর বললেন, এই ইবলিস, তুমি কি জানো আমার আল্লাহ কুল ফালাকের জন্য আমি রাসূলুল্লাহকে রহমাতুল্লিল আলামিন করেছেন, তুমি আমার প্রতি খুশি হলে না? কয়, না হুজুর, আমি খুশি হতে পারি নাই। হুজুর বললেন যে আমি তোমার জন্য রহমত। ইবলিসের জন্য নবীজি কি রহমত? ইবলিস বলল কেমনে? তখন রাসূলুল্লাহ বললেন যে আমি পৃথিবীতে যেদিন আগমন করেছি সেই দিনের আগের দিন থেকেও সকাল সন্ধ্যা আসমান থেকে তোমাকে পাথর মারা হতো, আগুনের সীসা দিয়ে আঘাত করা হতো, তুমি কি কষ্ট পেতে না? রাসূলুল্লাহ বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি দিন দুইবার আসমান থেকে ফেরেশতারা আমাকে কষ্ট দিত, আযাব দিত। হুজুর, আপনি যেদিন জন্মগ্রহণ করলেন, পৃথিবীতে তাশরিফ আনলেন, সেদিন থেকে সকাল সন্ধ্যা দুবেলা আমি ইবলিসের মারকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। ইবলিস শোনো, ওই যে মার আঘাতটা বন্ধ হয়ে গেল, ওটাও আমি নবীর কারণে। ভিতরে বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তাহলে ইবলিস আমার নবীর আগমনে খুশি না বেজার? বেজার। নবীর আগমনে কি বেজার? আজকে মসজিদের ওয়াজ করবেন সমস্যা নাই, মাদ্রাসার ওয়াজ করবেন সমস্যা নাই, খানকার ওয়াজ করবেন সমস্যা নাই, যুবকদের ওয়াজ উদ্যোগে তফসিরুল মাহফিল করবেন যে নামেই দেন সমস্যা নাই, কিন্তু ঈদে মিলাদুন নবীর মাহফিল বাচ্চারা যদি দেয় বা আমাদের গ্রামে যদি হয়, কিছু কিছু মানুষ খুব মন খারাপ করে। কিছু কিছু মানুষ কি করে, কেন মন খারাপ করে? I have no objection, আমি জানি না। আচ্ছা বলুন তো, এই লক্ষ্মীপুর গ্রামে আজকের এই মাহফিলই হচ্ছে না বাড়িতে বাড়িতে, দোকানে দোকানে, মোবাইলে মুভি, ছবি, টিকটক, নাটক, কৌতুক? এখন আগে তো ছিল হল গ্রামে গ্রামে, বিভিন্ন জায়গায়, শহরে। এখন কি সেই হল আছে?
নাই।
এখন কিন্তু হল নাই হয়ে গেছে, কিন্তু পকেটে পকেটে হল ঢুকে গেছে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এজন্য আজকের এই মাহফিল এটা কত বড় বরকতময় মাহফিল। একটু যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন, চেষ্টা করব দলিল এভিডেন্সের সাথে কথা বলার। আসুন আমার নবীর মহব্বত একটু দিল থেকে দরুদ পড়ি প্রাণ খুলে, আল্লাহুম্মা ও আলা আলি, প্রাণ খুলে আল্লাহুম্মা নবী ছাড়া জান্নাত মিলবে না, নবী ছাড়া ঈমান নসিব হবে না, নবী ছাড়া জান্নাত মিলবে না, নবী ছাড়া ঈমান নসিব হবে না, নবী ছাড়া কালেমা নসিব হবে না। ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? বলুন না মন থেকে। আমি বলবো ভিতর থেকে যখন বলতে ইচ্ছা করবে তখন বলবেন, নবী ছাড়া জান্নাত মিলবে না, নবী ছাড়া কলেমা নসিব হবে না, নবী ছাড়া জান্নাত মিলবে না, নবী ছাড়া ঈমান নসিব, জোরে বলবেন না, নবী ছাড়া ঈমান নসিব, জোরে, নবী ছাড়া ঈমান নসিব হবে? এই নাচ শরীফটা আমি অধমেরই লেখা। খুশি হলেন না বেজার হলেন? একটু জোরে বলবেন আল্লাহু আকবার। হুবুর রাসূল ঈমানের মূল নবীর ঘোষণা, হুবুর রাসূল ঈমানের মূল নবীর ঘোষণা, হুবুর রাসূল ঈমানের মূল নবীর ঘোষণা। সবাই, নবী ছাড়া জান্নাত মিলবে না, নবী ছাড়া ঈমান নসিব হবে না। একটু মুখ যদি থাকে আর প্যারালাইসিস যদি না হয়, একটু নবীর জন্য বলুন না, নবী ছাড়া ঈমান নসিব হবে না, নবী ছাড়া ঈমান নসিব, নবী ছাড়া কালেমা নসিব হবে না, নবী ছাড়া কালেমা নসিব হবে না, নবী ছাড়া জান্নাত মিলবে না, নবী ছাড়া ঈমান নসিব হবে না, নবী ছাড়া ঈমান নসিব।
হবে না।
সবাই হুব্বুর রসুল মানে নবীর ভালোবাসা, হুব্বুর মানে ভালোবাসা, হুব্বুর মানে কি? সবাই যারা বলে হুব্বুর মানে কি? রসুল মানে আমার নবী। হুব্বুর রসুল ইমানের মূল, নবীর ঘোষণা। দুই হাত তুলে বলবেন না ইয়া রাসূলুল্লাহ, আর ধরে হবে যুবক ভাইরা, ধরে হবে না ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
নবীর ভালোবাসা ইমানের মূল। পৃথিবীর কোন মৌলবীর না আমার নবীর কথা? জোরে বলুন না এ যুবক ভাইরা, কার কথা? নবীর কথা বলুন।
নবীর কথা।
হুব্বুর রসুল ইমানের মূল, নবীর ঘোষণা। হুব্বুর রসুল ইমানের মূল, কার ঘোষণা? নবীর ঘোষণা। হুব্বুর রসুল ইমানের মূল, নবীর।